হ্যাঁ, দেখতেছি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Legend Care থেকে এই বছর jahangirnagar university তে চান্স পাওয়ার ছড়াছড়ি, আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা হচ্ছে আমাদের পেজে ইনবক্সে বারবার মেসেজ করতেছেন যে ভাইয়া আমার পজিশনটা এত, আমার কি চান্স হবে বা হলেও আমি কোন সাবজেক্ট পেতে পারি, এই বিষয়ে যারা হচ্ছে দ্বিধাদ্বন্দ্বে আছেন তাদের জন্যই কিন্তু আজকে আমাদের লাইভটি। এবং আজকে আমাদের যে লাইভ, এই লাইভের হচ্ছে আমাদের যেই জাতীয় প্রশ্ন, জাতীয় প্রশ্নটা কি আপনারা স্লাইডে দেখতে পাচ্ছেন, জাবি B, C ইউনিটে কত পজিশন পর্যন্ত চান্স পাবে। কারণ আপনারা জানেন যে হচ্ছে এই বছর, এই বছর কিন্তু হচ্ছে প্রত্যেকটা শিফটে কিন্তু ইন্ডিভিজুয়ালি ফার্স্ট সেকেন্ড থার্ড, অর্থাৎ ইন্ডিভিজুয়ালি কিন্তু মেরিট দিয়ে দেওয়া হয়েছে। সো হচ্ছে এটা নিয়ে কিন্তু আপনারা অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন এবং এই দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে ওঠার জন্য কিন্তু আজকে আমাদের এই লাইভ ক্লাসটির আয়োজন। আপনাদের ফ্রেন্ডদেরকে একটু মেনশন করে জানিয়ে দিবেন এই ক্লাসটিতে সংযোগ হওয়ার জন্য, এবং আপনারা আপনাদের লাইভটিকে একটু শেয়ার করে দিবেন। এবং কারো কোনো কোশ্চেন থাকলে, কারো কোনো ইনকোয়ারি থাকলে অবশ্যই ইনকোয়ারিগুলো হচ্ছে আমাদের কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন। ওকে, সো আমরা যে ব্যাপারটা নিয়ে আলোচনা করবো প্রথমত যে হচ্ছে আমাদের যে মোস্ট অ্যাওয়েটেড দুইটা হচ্ছে ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট। তো প্রথম হচ্ছে আমরা একটু বি ইউনিটের দিকে লক্ষ্য করব যে এই বছর কিন্তু হচ্ছে বি ইউনিটে কিন্তু প্রত্যেকটা শিফটে ইন্ডিভিজুয়ালি, প্রত্যেকটা শিফটে কিন্তু হচ্ছে ইন্ডিভিজুয়ালি কিন্তু মেরিট লিস্ট দিয়েছে। হ্যাঁ, তো হচ্ছে আমরা যদি হচ্ছে আমাদের আজকে কত তারিখ, আজকে হচ্ছে আঠারো তারিখ, অর্থাৎ গতকালকে আমাদের বি ইউনিটের এক্সাম কিন্তু হচ্ছে অনুষ্ঠিত হয়েছে, ঠিক আছে। সো হচ্ছে বি ইউনিটে যে এক্সাম অনুষ্ঠিত হয়েছে, প্রথম সকালবেলা যে শিফটে এক্সামটা হয়েছিল সেটা কিন্তু হচ্ছে ছিল বেসিক্যালি সি ওয়ান। ওকে, তো সি ওয়ান ইউনিটকে কিন্তু আমরা কাউন্ট করব না। হ্যাঁ, আমরা কাউন্ট করবো হচ্ছে আপনাদের রেজাল্ট কিন্তু হচ্ছে অনেকে বুঝতে পারতেছেন না। যেমন হচ্ছে অনেকে ভাবতেছেন যে হচ্ছে ভাইয়া এইখানে কিন্তু হচ্ছে যে বি ইউনিট আছে, বি ইউনিটে কিন্তু হচ্ছে শিফট ওয়ান নাই, তাহলে এটা কিভাবে হইল? বি ইউনিটে কিন্তু শিফট ওয়ানে কিন্তু হচ্ছে সি ওয়ানের এক্সামটা হয়েছে। হ্যাঁ, সো বি বি ইউনিটে কিন্তু শিফট টু থেকে এক্সামটা শুরু হয়েছে এবং হচ্ছে ফিমেল যে ক্যান্ডিডেটগুলো ছিল তাদের কিন্তু হচ্ছে শিফট টুতে এক্সাম হয়েছে। আমি তার আগে বলবো আপনারা সবাই দ্রুত লাইভটিকে শেয়ার করে দিন, কারণ আপনাদের যে এই কনফিউশনগুলো, এই কনফিউশনগুলো কিন্তু হচ্ছে ক্লিয়ার করার জন্য কিন্তু হচ্ছে আজকে আমাদের এই লাইভ ক্লাসটির আয়োজন। লাইভ ক্লাসটি আপনারা দ্রুত শেয়ার করে দিবেন। ওকে, সো হচ্ছে আমাদের যে হচ্ছে শিফট নাম্বার দুই, শিফট নাম্বার দুইয়ে হচ্ছে যাদের পজিশন এক থেকে একাশি পর্যন্ত, হ্যাঁ যাদের পজিশন হচ্ছে এক থেকে একাশি পর্যন্ত, ওকে, সো হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, যাদের পজিশন হচ্ছে এক থেকে একাশি পর্যন্ত, এক থেকে একাশি পর্যন্ত যাদের পজিশন এক থেকে একাশি, তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনারা সিট পেয়ে গিয়েছেন। হ্যাঁ, এখন কে কোন সাবজেক্টে যাবেন it's up to you. আপনি যেইভাবে হচ্ছে সাবজেক্ট চয়েস লিস্ট দিবেন, আপনার মেধাক্রম অনুসারে কিন্তু হচ্ছে ওইভাবে সিটগুলো হচ্ছে কিন্তু আসবে। এবং জাহাঙ্গীরনগরের one more thing is that যে হচ্ছে মাইগ্রেশন কিন্তু হচ্ছে অটো মাইগ্রেশন অন থাকে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা যারা একটু কনফিউশনে আছেন তারা কিন্তু খুবই ভেবে চিন্তে হচ্ছে সাবজেক্ট চয়েসটা দিবেন, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু হচ্ছে জাহাঙ্গীরনগর প্রায়ই দেখা যায় যে কিন্তু মাইগ্রেশন অফ কিন্তু করার যে সিস্টেম, সেই সিস্টেমটা আমাদের কিন্তু ম্যানুয়ালি করা লাগে, অটো কিন্তু হচ্ছে আমাদের মাইগ্রেশন অন থাকে। আর যাই হোক, যেটা বলতেছি যে যাদের পজিশন অর্থাৎ ইউনিট দুই, মানে হচ্ছে যারা শিফট টুতে এক্সাম দিয়েছেন ফিমেল ক্যান্ডিডেটরা, তারা কিন্তু এক থেকে একাশি যাদের পজিশন তারা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট আপনারা সিট পেয়ে গিয়েছেন, ঠিক আছে? এবং হচ্ছে যারা shift number three, shift number থ্রিতেও কিন্তু হচ্ছে ফিমেল ক্যান্ডিডেট এক্সাম দিয়েছে, ঠিক আছে? সো শিফট নাম্বার থ্রিতে যে ফিমেল ক্যান্ডিডেট আপনারা এক্সাম দিয়েছেন, তাদের যাদের পজিশন এক থেকে বিরাশি, হ্যাঁ, তারাও কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সিট কিন্তু পেয়ে গিয়েছেন, ঠিক আছে? এখন আপনি পড়বেন কি পড়বেন না, আপনি ভাইভাতে অংশগ্রহণ করবেন কি করবেন না, এটা it's up to you, okay? এখন আসে হচ্ছে শিফট নাম্বার ফোরে। শিফট নাম্বার ফোরে ছিল হচ্ছে মেল ক্যান্ডিডেট, অনলি মেল ক্যান্ডিডেটরা ছিল, এবং এই জন্য হচ্ছে তাদের যেই তারা হচ্ছে একশো তেষট্টি তারা সিট পাবে, যাদের পজিশন হচ্ছে এক থেকে একশো তেষট্টি পর্যন্ত। আপনারাও কিন্তু হচ্ছে কি করছেন, আপনারাও কিন্তু হচ্ছে একদম মানে আপনাদের যেই কাঙ্ক্ষিত যেই সিট সেটা কিন্তু হচ্ছে আপনারা অ্যাচিভ করতে সক্ষম হয়েছেন, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে যে কত পর্যন্ত কত পর্যন্ত হচ্ছে আমাদের এই মানে ওয়েটিং থেকে টানতে পারে, মানে হচ্ছে যাদের পজিশন হচ্ছে ভাইয়া আমার পজিশন দুইশো আছে, আমার পজিশন আড়াইশো আছে, তারা কি করবেন, তারা কিভাবে দেখতেছেন ব্যাপারগুলো, এটা নিয়ে কিন্তু হচ্ছে আজকে আমাদের লাইভটা করা। হ্যাঁ, তো অনেকেই সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাদের প্রশ্নগুলো হচ্ছে আমি যেই মানে যেই কোশ্চেনগুলো আছে এইগুলো হচ্ছে আমার যেই সেশন, এই সেশনের মধ্যে আমি আপনাদের উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো, কারণ বিয়ের পরেই হচ্ছে আমাদের সি ইউনিটে আমরা আসবো। তো এইখানে যাদের পজিশন হচ্ছে দেড়শোর মতো, ওয়ান ফিফটি, হ্যাঁ দেড়শোর মতো যারা আছে তারা হচ্ছে একদম শেষ পর্যন্ত আশা রাখতে পারেন, কারণ হচ্ছে প্রত্যেকটা ইউনিটে মানে shift number two, shift number three, কি বলেছি, শিফট নাম্বার টু এবং শিফট নাম্বার থ্রি যারা ফিমেল ক্যান্ডিডেট আছেন আপনাদের মানে যাদের হচ্ছে একশো পঞ্চাশ পর্যন্ত হচ্ছে আপনার মেরিট লিস্টে আছেন, তারা একদম শেষ পর্যন্ত হচ্ছে আশা রাখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের হয়ে যাবে। কারণ বলতেছি হচ্ছে আপনাদের কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, অনেকে কিন্তু ঢাকা ইউনিভার্সিটি এক্সাম দিয়েছেন, রাজশাহী চট্টগ্রাম এক্সাম এখনো হয় নাই, ঢাকা ইউনিভার্সিটি রেজাল্ট দেয় নাই। তো হচ্ছে দেখা যাবে এই যে এক থেকে যারা একাশির মধ্যে থাকবে বা এক থেকে বিরাশির মধ্যে থাকবে, তারা কিন্তু দেখা যাবে অন্যান্য ইউনিভার্সিটিগুলোতেও ভালো করবে আশা করতেছি ইনশাল্লাহ। তো সেই জায়গা থেকে আমি আপনাদের যেটা বলবো যে হচ্ছে আপনারা যারা দেড়শোর মধ্যে আছেন তারা অবভিয়াসলি জাহাঙ্গীরনগর থেকে আপনারা অবশ্যই ভাইভাতে কল পাবেন এবং কল পেয়ে অবশ্যই ভাইভাতে গিয়ে অ্যাটেন্ড করবেন। ভাইভাতে হচ্ছে বি ইউনিটের ভাইবা বা সি ইউনিটের ভাইবা, এইটা নিয়ে এত প্যারা খাওয়ার কোনো কিছু নাই, কারণ হচ্ছে এখানে যে ভাইবাগুলো হয় আপনাদের বেসিক্যালি আপনাদের সাথে হচ্ছে একদম ফর্মালি যেই হচ্ছে কথাবার্তা এগুলোই বিশেষ করে বলা হয়, এর বাইরে কোনো কিছু নয়। বা আপনাকে ধরেন হচ্ছে কোনো প্রশ্ন করবে বা কোনো হার্ড কোশ্চেন করবেন, নর্মালি এরকম না, আপনাকে জাস্ট হচ্ছে একটা অ্যাটেন্ডেন্স শিট থাকবে, সেখানে সাইন করা লাগবে এবং যদি হচ্ছে যে ভাইবা বোর্ডে থাকবে সে হচ্ছে আপনার হাতের লেখার সাথে ওই যে আপনাকে যখন হচ্ছে ওএমআর শিট দিয়েছিল তখন হচ্ছে আপনাকে দুইটা বাক্য লিখতে দিয়েছিল, ওই বাক্যর সাথে আপনার হাতের লেখা মিল আছে কিনা, যদি হচ্ছে আপনার প্রতি তাদের কোনো কনফিউশন থেকে থাকে তারা ওই হাতের লেখাটা জাস্ট চেক করবে পরবর্তীতে, আর কিছু না। আর অনেকে হচ্ছে ভাইবা দিতে যায় না, হ্যাঁ চান্স পাওয়ার পর আপনি ভাইবা দিতে যাওয়া না যাওয়ার মানে কি, না যাওয়ার মানে হচ্ছে ধরেন আপনার পজিশন আশিতম, আপনি ভাইবা দিতে গেলেন না, তার মানে কি আপনি জাহাঙ্গীরনগর বি ইউনিটে পড়তে ইন্টারেস্টেড না, তার মানে আপনার নাম ওইখান থেকে কাটা। কথা বুঝতে পেরেছেন? তো এই ব্যাপারগুলোতে চোখ কান খোলা রাখবেন। আমাদের যে রিজন কেয়ারের পেজ আছে এই পেজের আপনি লাইক দিয়ে রাখবেন এবং হচ্ছে এখান থেকে আপনি পরবর্তীতে যাবতীয় তথ্যগুলো এবং আপডেটগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, আচ্ছা, এবং যারা হচ্ছে মেল ক্যান্ডিডেট আছেন তারা শুধুমাত্র ফোর যেহেতু এক্সাম দিয়েছেন মেল ক্যান্ডিডেটরা, সুতরাং আপনারা হচ্ছে প্রায় তিনশো পঞ্চাশ পর্যন্ত যাদের মেরিট আছে তারা হচ্ছে আপনারা কি করতে পারেন, আশা রাখতে পারেন শেষ পর্যন্ত। কারণ হচ্ছে দেখা গেছে যেটা বললাম আর কি, রাজশাহী এবং হচ্ছে চট্টগ্রাম কিন্তু হচ্ছে এখন এক্সাম হয় নাই, ইভেন এই বছর কিন্তু গুচ্ছ থেকে সাস্ট বের হয়ে গিয়েছে, গুচ্ছ নিজেও কিন্তু এখানে হচ্ছে একটা অনেকগুলো স্টুডেন্ট যাবে হয়তো বা গুচ্ছতে। সো সেক্ষেত্রে হচ্ছে আপনারা যারা তিনশো পঞ্চাশ পর্যন্ত আছেন তারা হচ্ছে একদম মানে যদি হচ্ছে ভাইবার জন্য কল পান নির্দ্বিধায় নিশ্চিন্তে ভাইভাতে অ্যাটেন্ড করতে চলে যাবেন, ঠিক আছে? আচ্ছা, আহ নাইমা আমাদের কাছে ভাইবা না পারলে কি বাদ, ভাইবা না পারার কোনো কিছু নাই, আপনাকে জাস্ট হচ্ছে মানে একদম ফর্মালি, ফর্মালি বলতে হচ্ছে আপনাকে জাস্ট জিজ্ঞেস করবে আপনার নাম কি, বা হচ্ছে আপনি প্রথমে কোন সাবজেক্ট দিয়েছেন, কেন দিয়েছেন, নর্মাল কোশ্চেন। সো ভাইবাতে না পারার কোনো কিছু নাই, ঠিক আছে? আপনি যেহেতু চান্স পেয়েছেন, আপনার যেহেতু হচ্ছে ম্যারিড আছে আল্লাহর রহমতে, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার জন্য মানে এইগুলো নিয়ে মানে ওভার থিঙ্ক করার কোনো দরকার নেই, ঠিক আছে? আর লেখা হেরফের হয়ে কি সমস্যা হবে না, লেখা হেরফের হয়ে ওরকম কোনো সমস্যা হয় না, বা এই জিনিসগুলো হচ্ছে একদম মানে চুলচেরা বিশ্লেষণ করে মানে দেখতে যায় না, ঠিক আছে? ধরেন হচ্ছে কোনো কারণে আপনাকে যদি হচ্ছে তাদের মনে হয় যে হচ্ছে আপনি অরিজিনাল ক্যান্ডিডেট না, বা হচ্ছে তাদের যদি কোনো কারণে সন্দেহ হয়, সেক্ষেত্রে আপনার লেখা হয়তো বা তারা চেক করবে, তাছাড়া এখানে আদার্স কোনো রিজন নাই। আচ্ছা ঠিক আছে। আর সুরভিকিয়া বিউনি শিফট দুই পজিশন সিক্সটি নাইন, আলহামদুলিল্লাহ, কংগ্রাচুলেশন সুরভিকিয়া, আপনি মাস্ট বি হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে বি ইউনিট সেটা কিন্তু হচ্ছে অ্যাচিভ করতে পেরেছেন, আমার ক্যাম্পাসের জুনিয়র, কংগ্রাচুলেশন। আচ্ছা ঠিক আছে। সো হচ্ছে কি বললাম যে হচ্ছে যারা শিফট ফোর অর্থাৎ মে সাড়ে তিনশো পর্যন্ত হচ্ছে আপনারা হচ্ছে ওয়েটিং পর্যন্ত ডাকবে, আমি মোটামুটি এই ব্যাপারে শিওর। এবং হচ্ছে যাদের হচ্ছে শিফট দুই এবং শিফট টুতে থ্রিতে আছেন অর্থাৎ ফিমেল ক্যান্ডিডেটরা, তারা কিন্তু হচ্ছে মানে ওয়ান ফিফটি পর্যন্ত যাদের মেরিট লিস্ট, আপনারা কিন্তু হচ্ছে মাস্ট বি ভাইবাতে যাবেন এবং আশা করতেছি আপনারা এখান থেকে আপনাদের যে সিট এটা অ্যাচিভ করতে পারবেন। ওকে, তারপরে আসে হচ্ছে সি ইউনিট। আমাদের যে ইউনিটটা নিয়ে আমরা সবচেয়ে বেশি প্যারা খাই এক্স্যাক্টলি, এবং সি ইউনিট যা সি ইউনিটে যাওয়ার আগে আপনার যেই ফ্রেন্ডগুলো হচ্ছে সি ইউনিটে এক্সাম দিয়েছে তাদেরকে একটু শেয়ার করে দিবেন, এবং হচ্ছে আমাদের পেইড ব্যাচে যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু আমাদের মেসেঞ্জার গ্রুপে লাইভটা দিয়ে দিবেন, কারণ অনেকের অনেক কিছু নিয়ে কনফিউশন আছে। এবং সন্ধ্যা ছয়টায় আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদের জন্য কিন্তু একটা জুম সেশনের আয়োজন করা হয়েছে, সি ওয়ানের প্রিপারেশন কীভাবে নেবেন। সো হচ্ছে আপনারা ওই সেশনটিতে হচ্ছে must be must be join করবেন, ঠিক আছে? কারণ হচ্ছে সি সি ওয়ানের ভাইবা হচ্ছে তেইশ তারিখ, সেটা নিয়ে হচ্ছে আপনাদের আমাদের যে সি ওয়ানের মেন্টাল প্যানেলে যারা আছে তারা কিন্তু এটা নিয়ে আর কি ডিসকাশন করবে। ওকে, আচ্ছা, সো সি ইউনিট, আচ্ছা সি ইউনিটের ক্ষেত্রে হচ্ছে প্রথম তিনটা শিফট, ফার্স্ট সেকেন্ড থার্ড, এই তিনটা শিফটে এই তিনটা শিফটে কি হয়েছে স্যার? এই তিনটা শিফটে হয়েছে হচ্ছে সবাই কিন্তু হচ্ছে ফিমেল ক্যান্ডিডেট এক্সাম দিয়েছে, ঠিক আছে? সবাই হচ্ছে ফিমেল ক্যান্ডিডেট এক্সাম দিয়েছে এবং প্রতি শিফট থেকে নিবে হচ্ছে তিয়াত্তর জন করে। কতজন করে নিবে? তিয়াত্তর জন করে, ঠিক আছে? এবং হচ্ছে পরে যেই শিফটগুলো চার পাঁচ ছয়, এই তিনটা শিফটে হচ্ছে এখানেও হচ্ছে তিয়াত্তর জন করে নিবে, ঠিক আছে? এখন হচ্ছে এইটা যে আসন বিন্যাস বা হচ্ছে কিভাবে হচ্ছে এক্স্যাক্টলি মানে সি ইউনিটের রেজাল্টটা কিন্তু হচ্ছে তুলনামূলক দেরিতে হয়েছে, এটা রিজন আছে, because হচ্ছে আপনাদের জন্য কিন্তু প্রত্যেকটা শিফটের জন্য কিন্তু হচ্ছে আলাদা আলাদা মেরিট লিস্ট দেওয়া হয়েছে। ইভেন লয়ের জন্য হচ্ছে আপনাদের আলাদা একটা মেরিট লিস্ট দেওয়া হয়েছে, আপনাদের ইংলিশের জন্য আলাদা একটা মেরিট লিস্ট দেওয়া হয়েছে। কিভাবে এটা হয়েছে এটা একটু আমরা জাস্ট লক্ষ্য করি। হ্যাঁ, দেখেন প্রথম শিফট, হ্যাঁ প্রথম শিফট মানে হচ্ছে মেয়ে, হ্যাঁ প্রথম শিফটে যে মেয়েগুলো আছে যারা হচ্ছে মানবিক বিভাগের, কোন বিভাগ? মানবিক, অর্থাৎ আর্টসে আছেন, তারা হচ্ছে যাদের পজিশন এক থেকে চব্বিশ পর্যন্ত, এক থেকে চব্বিশ পর্যন্ত আর্টসে যেই মানে আর্টসে যে আপুরা আছেন, আপনারা যারা এক্সাম দিয়েছেন যাদের পজিশন এক থেকে চব্বিশ পর্যন্ত, আপনারা কিন্তু হচ্ছে অলরেডি জাহাঙ্গীরনগর অ্যাচিভ করে ফেলেছেন, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে সেম ভাবে হচ্ছে শিফট টুতে যে আপুর এক্সাম দিয়েছেন, হ্যাঁ এক থেকে চব্বিশ, তারাও কিন্তু হচ্ছে আর্টসে, আপনারা কিন্তু হচ্ছে এক থেকে চব্বিশ, তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আপনারা সিট পেয়ে গিয়েছেন। হ্যাঁ, আচ্ছা এখন হচ্ছে আসি হচ্ছে সায়েন্স থেকে যারা এক্সাম দিয়েছেন, যে আপুরা সায়েন্স থেকে প্রথম শিফটে, সেকেন্ড শিফটে, থার্ড শিফটে এক্সাম দিয়েছেন, তাদের যে পজিশন এক থেকে বিশ পর্যন্ত যারা আছেন, এক থেকে বিশ, এক থেকে বিশ, এক থেকে বিশ, এক থেকে বিশ, এই এক থেকে বিশ পর্যন্ত যারা আছেন তারাও কিন্তু হচ্ছে জাহাঙ্গীরনগর সি ইউনিট আপনারা অলরেডি অ্যাচিভ করে ফেলেছেন। হ্যাঁ, আপনাদের কোনো ডাউট নাই যে হচ্ছে আপনারা সাবজেক্ট পাবেন কি পাবেন না, আপনারা অলরেডি পেয়ে গিয়েছেন সাবজেক্ট। ওকে, আচ্ছা এখন ফ্যাক্ট কি স্যার? এখন ফ্যাক্ট হচ্ছে যে কত পর্যন্ত ওয়েটিং এ যেতে পারে এটার আলোচনা আমি পরে যাব। এবং যারা হচ্ছে কমার্স থেকে আছেন, কমার্স থেকে যাদের পজিশন এক থেকে দশ, যাদের পজিশন এক থেকে দশ এক দুই তিন মানে প্রথম তিনটা শিফটে যে আপুর এক্সাম দিয়েছেন, আপনাদের পজিশন যাদের এক থেকে দশ তারা কিন্তু অলরেডি চান্স পেয়ে গিয়েছেন, অর্থাৎ আপনারা হান্ড্রেড পার্সেন্ট সাবজেক্ট পেয়ে গিয়েছেন। ওকে, আচ্ছা, তারপরে যাবো হচ্ছে আমাদের ছেলেদের প্রথম শিফট। ছেলেদের প্রথম শিফটেও যাদের পজিশন এক থেকে চব্বিশ পর্যন্ত আর্টসের, হ্যাঁ, যাদের পজিশন এক থেকে চব্বিশ পর্যন্ত ছেলেদের প্রথম শিফট, অর্থাৎ শিফট নাম্বার থ্রি, এখানে লিখে দিলাম আমি, হ্যাঁ, বোঝার সুবিধার্থে। শিফট নাম্বার থ্রিতে যারা এক্সাম দিয়েছেন, যাদের পজিশন আর্টস থেকে এক থেকে চব্বিশের মধ্যে, আপনারা হান্ড্রেড পার্সেন্ট সিট পেয়ে গিয়েছেন। ওকে, শিফট নাম্বার, তারপরে শিফট নাম্বার থ্রিতে হচ্ছে যারা সায়েন্স থেকে যে ভাইয়ারা এক্সাম দিয়েছেন, আপনাদের যাদের পজিশন হচ্ছে এক থেকে বিশ, কত পর্যন্ত ভাইয়া? এক থেকে বিশ, তারা কিন্তু হচ্ছে অলরেডি সিট পেয়ে গিয়েছেন। এবং কমার্স থেকে যাদের হচ্ছে এক থেকে দশ, এক থেকে দশ, অর্থাৎ এটা শুধুমাত্র যে থার্ড শিফটের ক্ষেত্রে এরকম না, third, fourth, fifth, sorry fourth, fifth, sixth, এই তিনটা, ঠিক আছে, যাদের হচ্ছে কি বলছি সায়েন্সের হচ্ছে এক থেকে বিশ, আর হচ্ছে আর্টসের হচ্ছে এক থেকে চব্বিশ, আর কমার্সের হচ্ছে এক থেকে দশ, আপনারা হান্ড্রেড পার্সেন্ট সিট পেয়ে গিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে আমাদের যে জিনিসটা নিয়ে কনফিউশন, যে হচ্ছে ভাইয়া কত পর্যন্ত হচ্ছে আমাদের মেরিট লিস্ট যাইতে পারে, বা হচ্ছে আমাকে যদি ভাইবার জন্য কল করে আমার কি যাওয়া উচিত হবে কি না। ওকে, তার আগে হচ্ছে আরেকটা জিনিস, এইখানে আপনি যখন ফার্স্ট হইছেন, আপনি ফার্স্ট হয়ে যে ল পেয়ে যাবেন, ইংলিশ পেয়ে যাবেন, ব্যাপারটা কিন্তু এইরকম না, ঠিক আছে স্যার? তাই ব্যাপারটা কি রকম ল এবং ইংলিশের, যে আমার একটু আগে ফোন আসছে, আমার এক ভাতিজি হচ্ছে ষষ্ঠ হয়েছে সি ইউনিট থেকে, তো হচ্ছে সে হচ্ছে আমাদের legend care স্টুডেন্ট, তো হচ্ছে আমাকে ভাই ফোন দিয়ে বলতেছে হচ্ছে যে তোমার ভাতিজি তো হচ্ছে ষষ্ঠ হয়েছে, তোমাদের কোচিং এখানেই তো কোচিং টোচিং করছিল, এখন তুমি একটু দায়িত্ব নিয়ে বলো তো সে ইংলিশ বা ল পাবে কিনা। আমি বললাম চেক করে যে না, ইংলিশ বা ল তার পাওয়ার কোনো পসিবিলিটি নেই। নাই কেন? নাই হচ্ছে কারণ তার জন্য যে মানে ইংলিশ ল পাওয়ার জন্য যে ন্যূনতম রিকোয়ারমেন্ট ছিল, এই রিকোয়ারমেন্টটি তার রেজাল্ট ধারা সে ফুলফিল করতে পারে নাই, সেজন্য সে ল বা ইংলিশ পাবে না, ঠিক আছে। আচ্ছা, ল ইংলিশের ক্ষেত্রে কি হয়েছে স্যার দেখেন, ল ইংলিশের ক্ষেত্রে হচ্ছে যারা ফার্স্ট শিফট এক্সাম দিছে, শিফট নাম্বার ওয়ান যারা এক্সাম দিছে, ল এর জন্য হচ্ছে মেল, হ্যাঁ মেল হচ্ছে কতগুলো সিট আছে? দশটা, ফিমেলও আছে হচ্ছে স্যার দশটা। মানে প্রথম শিফটে যারা এক্সাম দিয়েছেন, বা হচ্ছে আপনি ধরেন কম্বাইন্ডলি ধরেন, এত হিসাবের দরকার নেই, আপনি জাস্ট হিসাব করেন আপনার পজিশন যদি এক থেকে দশের মধ্যে থাকে, কি বলছি, এক থেকে দশের মধ্যে থাকে, কিসের ইংলিশের এক থেকে দশের মধ্যে থাকে, আপনার যেই শিফটে এক্সাম দিয়েছেন ওই শিফটের রেজাল্ট চেক করবেন, এক থেকে যদি দশের মধ্যে থাকে দেন হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি ইংলিশ পেয়ে গিয়েছেন। এবং লয়ের জন্য যে আলাদা মেরিট লিস্ট দেওয়া হয়েছে, আপনার পজিশন যদি এক থেকে আটের মধ্যে থাকে আপনি ল পেয়ে গিয়েছেন, ঠিক আছে। সো এই ল এবং ইংলিশের জন্য কিন্তু আলাদা মেরিট লিস্ট করা হয়েছে। তার মানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে স্যার? ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে যে হচ্ছে আপনি ধরেন ফার্স্ট হয়েছেন, হ্যাঁ আপনি ধরেন হচ্ছে এই যে যে ইউনিটটা দিয়েছে এই ইউনিটে ধরেন ফার্স্ট হয়েছে, বাট হচ্ছে আপনার লতে বা ইংলিশে আপনার জন্য মানে যে আপনার কিন্তু হচ্ছে নাম নাই, বা হচ্ছে আপনার মেরিটে কিন্তু আপনার রোল নাম্বার নাই, সেক্ষেত্রে আপনি কিন্তু ল বা ইংলিশ পাবেন না। কথা বুঝতে পেরেছেন?
এবং এটা আপনি সাবজেক্ট চয়েস দিতে গেলেও আপনি দেখবেন যে আপনার রিক্রুটমেন্টে যাদের হচ্ছে ফার্স্ট হওয়া সত্ত্বেও আপনারা যদি ফুলফিল করতে না পারেন বা লতে যদি আপনাদের মেরিটের নাম না আসে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওই সাবজেক্ট চয়েস দিতে পারবেন না। ওকে, তারপর তারপর হচ্ছে একটা অ্যানাউন্সমেন্ট, ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যারা হচ্ছে আপনারা একটু প্যারা খাইতেছেন পড়াশোনা নিয়ে যে ভাইয়া ঢাকা ইউনিভার্সিটি গেল, বিইউপি গেল, জাহাঙ্গীরনগর ওয়েটিং, ঠিক আছে, মানে এখন কি করবো, বা হচ্ছে সামনে রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, আপনারা জানেন যে প্রত্যেকটা ইউনিভার্সিটির কিন্তু হচ্ছে স্বতন্ত্র একটা প্যাটার্ন আছে, ঠিক আছে। যেমন হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আমরা লাস্ট যে কোর্সটা লঞ্চ করেছিলাম, আমাদের হাতে খুব বেশি সময় ছিল না, পনেরো দিনের মধ্যে হচ্ছে আমরা একটা প্যাটার্ন সাজাইছি এবং এই কোর্স থেকে কিন্তু আমাদের হিউজ পরিমাণ স্টুডেন্ট আল্লাহর রহমতে চান্স পাইছে। এটা ফ্যাক্ট কি বা কারণ কি, আমরা কি চান্স পাওয়া দিছি এরকম না, সে কিন্তু তার যে নিজের মেধা, সেই মেধাকে কাজে লাগিয়ে কিন্তু চান্স পাইছে, আমরা জাস্ট হচ্ছে গাইড করছি, that's it. মানে প্রত্যেকটা ইউনিভার্সিটির একটা স্বতন্ত্র প্যাটার্ন আছে যে হচ্ছে আপনি কোন প্যাটার্নে পড়াশোনা করবেন, কোন কোন জিনিস এই ইউনিভার্সিটির জন্য আপনার পড়লেও চলবে না পড়লেও চলবে। যেমন হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি নিয়ে যদি আমি সংক্ষেপে একটু বলি, দেখেন চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে কিন্তু হচ্ছে ব্যালেন্স, টোফেল, ক্রিপস টোফেল এগুলো থেকে কিন্তু ইংরেজিতে কোশ্চেন হয়, ইভেন এইখান থেকে কিন্তু হুবাহুব কমন চলে আসে। সো এই ব্যাপারগুলো কিন্তু হচ্ছে আপনি যখন বাসায় পড়াশোনা করবেন আপনি হয়তো বা আইডেন্টিফাই করতে পারবেন না, বা আপনি ধরেন হচ্ছে এক্স ওয়াই জেড যে কোনো কোচিং সেন্টার থেকে পড়াশোনা করছেন, সব কোচিং সেন্টার দেখা যায় হচ্ছে কি করে ঢাকা ইউনিভার্সিটি বেস পড়ে, বাট এই যে যে রাজশাহী, এই যে যে চট্টগ্রাম, এই যে স্বতন্ত্র প্যাটার্ন, এই প্যাটার্ন নিয়ে আপনাকে সবাই আলোচনা করবে না। সো রাজশাহী, চট্টগ্রাম, তারপর হচ্ছে সাস্ট, এই সব মিলে হচ্ছে আমরা একটা all in one batch launch করছি, যেখানে আপনি পাবেন হান্ড্রেড প্লাস লাইভ ক্লাস এবং হচ্ছে ক্লাস শেষে প্রত্যেকটা টেস্টের উপর, মানে প্রত্যেকটা ক্লাসের উপর টেস্ট পরীক্ষা এবং পঁয়ষট্টিটা লেকচার শিট। আমাদের লেকচার শিটগুলো কিন্তু প্রচুর প্রিমিয়াম। প্রিমিয়াম বলতে হচ্ছে ওই যে ঘরের বাজারের হানিনাটের মতো প্রিমিয়াম না, আসলে আমাদের সমৃদ্ধ লেকচার শিট। কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য কিন্তু আলাদা আলাদা লেকচার শিট আমরা তৈরি করে থাকি, because আমাদের কিন্তু হচ্ছে একটা মেন্টাল টিম আছে, একটা প্যানেল আছে, যে প্যানেলরা জাস্ট হচ্ছে অ্যানালাইসিস করে যে এই এই ইউনিভার্সিটি থেকে এই এই প্যাটার্নের কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কিছু রেকর্ডেড ক্লাস আছে, বিগত যে ক্লাসগুলো হয়েছে এগুলো আপনারা পেয়ে যাবেন। পঞ্চাশটা ফাইনাল মডেল টেস্ট যে ইউনিভার্সিটিতে দিবেন ওই ইউনিভার্সিটির উপর কিন্তু সব মিলে মোটমাট পঞ্চাশটার মতো ফাইনাল মডেল টেস্ট থাকবে এবং third three hundred plus basic exam থাকবে, প্লাস হচ্ছে প্রতি উইকে এক্সাম থাকবে। আপনি অনেক এক্সাম হয়তো বা মিস করে যাবেন, অনেক এক্সাম হয়তো বা দিবেন না, বাট এই এক্সামগুলো যে আপনার পরবর্তীতে কি পরিমাণ কাজে লাগে, একটা স্টুডেন্ট নিজেকে যখন জাজ করতে যায় যে হচ্ছে ভাইয়া আমার এই টপিক পড়া শেষ, এরপরে হচ্ছে আমি কোন স্টাইলে প্রিপারেশন নিব, হ্যাঁ, এটার জন্য কিন্তু হচ্ছে এক্সাম ক্রাইং নিড একটা জিনিস, ঠিক আছে। যাই হোক, আপনারা যারা কোর্সে ভর্তি হতে চান আমাদের পেজে নক দিবেন অবভিয়াসলি, বা হচ্ছে আমাদের দেওয়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন বা ডিরেক্টলি কল করবেন। যাই হোক, আমরা আমাদের টপিকে ফিরে আসি স্যার।
আচ্ছা, টপিকটা কি স্যার? টপিক হচ্ছে যে কত পর্যন্ত এই বছর ওয়েটিং যাইতে পারে। হ্যাঁ, আচ্ছা, যাদের পজিশন ফিমেল ফিমেল ওয়ান মানে হচ্ছে শিফট নাম্বার ওয়ান, ঠিক আছে, যাদের পজিশন হচ্ছে মানবিক থেকে পঞ্চাশ প্লাস, মানে এক থেকে পঞ্চাশ, মানে পঞ্চাশ প্লাস বা হচ্ছে ধরুন পঞ্চাশ পর্যন্ত ধরলাম, পঞ্চাশের মধ্যে যারা আছেন আর্টস থেকে তারা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিফট, মানে না পেলেও তারা হচ্ছে মোটামুটি শিওর থাকেন এইটটি পার্সেন্ট পেয়ে যাবেন। কারণ কি? কারণ হচ্ছে এখনো কিন্তু চট্টগ্রামের এক্সাম বাকি, রাজশাহী এক্সাম বাকি। সো সবার মতো কিন্তু হচ্ছে আপনার যেমন হচ্ছে, আমি আপনাকে বলতেছি, আপনার যেমন হচ্ছে জাহাঙ্গীরনগর টার্গেট, সবাই কিন্তু আপনার মতো জাহাঙ্গীরনগর টার্গেট না। কেউ যদি ওই যে মানে ওই রাজশাহীতে বা চট্টগ্রামে জাহাঙ্গীরনগর থেকেও যদি ভালো পজিশন করে, ভালো সাবজেক্ট পেয়ে যায়, সে কিন্তু এখানে মাস্ট বি চলে যাবে, ঠিক আছে। আচ্ছা, সো যারা হচ্ছে আর্টস থেকে আছেন, যারা আর্টস থেকে আছেন, ছেলে হোক মেয়ে হোক, হ্যাঁ, তারা হচ্ছে যাদের পজিশন হচ্ছে পঞ্চাশের আশেপাশে, এটা কমও হইতে পারে, দুইটা সংখ্যা দুইটা সংখ্যা বেশি হইতে পারে। অনেকে এক দুই সিরিয়ালের জন্য ধরেন আটচল্লিশ পর্যন্ত গেছে, আপনার পঞ্চাশ হয় নাই, বললেন যে ভাইয়া আপনি তো বলছিলেন ক্লাসে যারা পঞ্চাশে পঞ্চাশ হবে তারা মাস্ট বি সিট পাবে, ব্যাপারটা এরকম না। দুই একজনের জন্য আপনার যদি ব্যাড লাক হয় আপনি মানে চান্স নাও পাইতে পারেন বা সিট নাও পাইতে পারেন, ঠিক আছে। বাট আপনারা যারা আর্টসে আছেন ধরে রাখেন যাদের পঞ্চাশ পর্যন্ত সিরিয়াল প্রত্যেক শিফটে, তারা কিন্তু হচ্ছে একদম মানে পেয়েই যাবেন, ঠিক আছে। আহ এটা মোটামুটি ধরে রাখতে পারেন, এটা হচ্ছে আমরা অ্যাজিউম করছি, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে যাদের বিজ্ঞান থেকে অর্থাৎ সায়েন্স থেকে যাদের সিট তিরিশ পর্যন্ত আছে, তিরিশ, তারাও হচ্ছে মোটামুটি ধরে রাখেন এক থেকে তিরিশের মধ্যে যারা আছেন আর কি, বিশ জন তো নেয় হইতেছে, মানে একুশ থেকে তিরিশের মধ্যে যারা আছেন তারাও মোটামুটি নাইনটি পার্সেন্ট শিওর থাকেন আপনারা সিট পেয়ে যাবেন। এবং বিজনেস থেকে, ব্যবসা শিক্ষা থেকে, যেমন হচ্ছে আমার স্টুডেন্ট কালকে ফোন দিয়ে বলতেছে ওর পজিশন হচ্ছে চোদ্দতম হয়েছে, মাহাদি আমাদের অফলাইনে পেইড ব্যাচের স্টুডেন্ট। সো মাহাদি বলতেছে ভাইয়া আমার কি হচ্ছে চান্স হবে? হ্যাঁ, ও গত বছর ওয়েটিং এ ছিল, এবছর আল্লাহর রহমতে চোদ্দতম পজিশন হয়েছে। তো হচ্ছে আমি বললাম যে হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ এখানে বিশ পর্যন্ত, এই যে যে হচ্ছে আমি বিশের কথা বললাম, এই বিশ পর্যন্ত হচ্ছে যাবেই ইনশাল্লাহ, বিশ পর্যন্ত যাবেই। সো হচ্ছে আপনারা যারা বিজনেস থেকে বিশের মধ্যে মানে অ্যারাউন্ড বিশে আছেন প্রত্যেক শিফটে, আপনারা ধৈর্য ধারণ করে একটু অপেক্ষা করতে পারেন যে আপনাদের ইনশাল্লাহ জাহাঙ্গীরনগর চান্স হয়ে যাবে। এবং সাবজেক্ট চয়েস কিভাবে দিবেন, সাবজেক্ট চয়েস যদি আমি বলি, এটা হচ্ছে আমাদের যদিও বিষয় না, সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে সি ইউনিটের ক্ষেত্রে হচ্ছে আমরা জানেন হচ্ছে আমাদের টোটাল হচ্ছে নয়টা সাবজেক্ট আছে। নয়টা সাবজেক্ট হচ্ছে ধরেন হচ্ছে কি কি আছে স্যার, নয়টা সাবজেক্ট হচ্ছে ধরেন বাংলা, ইংরেজি, I R, journalism, archaeology, philosophy, comparative literature, law, ঠিক আছে। এই সাবজেক্টগুলোর মধ্যে মানে আপনার যেই যেই সাবজেক্টটা ভালো লাগে, যেমন ইংলিশ ল তো আপনি ধরেন হচ্ছে রিকোয়ারমেন্ট না থাকে পাচ্ছেন না, বাদ বাকি সাবজেক্টের দিক থেকে আমি আগেই রাখবো হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল রিলেশনস অর্থাৎ আইআর কে, দেন হচ্ছে আমার নেক্সট চয়েস হচ্ছে জার্নালিজম, তারপরে হচ্ছে বাংলা, তারপর হচ্ছে হিস্ট্রি, তারপর হচ্ছে আর্কিওলজি, তারপর হচ্ছে কম্পিটিটিভ লিটারেচার, অ্যান্ড then হচ্ছে ফিলোসফি। তো আপনি আপনার মতো করে হচ্ছে ইংলিশ এবং হচ্ছে যদি আপনার ল থাকে আপনি চোখ বন্ধ করে এগুলো আগে দিয়ে দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে ভাইয়ার পরামর্শ। সো হচ্ছে আপনার যদি হচ্ছে আপনার রিকোয়ারমেন্ট থাকে যে হচ্ছে ভাই আমি এভাবে না এভাবে দিতে চাই, দেন এটা আপনি আপনার ফ্যামিলির সাথে ডিসকাশন করে বা আপনার মেন্টরের সাথে ডিসকাশন করে আপনার সিদ্ধান্ত নিতে পারেন। ওকে, সো যারা একদম শেষ পর্যন্ত আশা রাখতে পারেন, ঠিক আছে? এই যে এটা বললাম কি, এই যে ফিফটি প্লাস যাদের তাদের কি হয়েই যাবে মোটামুটি শিওর, একদম শেষ পর্যন্ত যে ভাইয়া আমার পজিশন এইটা আছে একদম শেষ পর্যন্ত, ঠিক আছে? আচ্ছা, যাদের পজিশন হচ্ছে আট থেকে পঁচাত্তর, এক থেকে পঁচাত্তর মানে পঞ্চাশ পর্যন্ত যারা আছেন তাদের মোটামুটি শিওর থাকেন ইনশাল্লাহ হয়ে যাবে। এবং শেষ পর্যন্ত পঁচাত্তর পর্যন্ত হয়তো বা ভাইভাতে কল পাবেন, এবং আপনার মাস্ট বি যারা ভাইভাতে কল পাবেন অবভিয়াসলি জাহাঙ্গীরনগরে গিয়ে আপনারা কিন্তু ভাইভাতে অ্যাটেন্ড করবেন। ওকে, আচ্ছা, সো পঁচাত্তর পর্যন্ত আপনারা যারা হচ্ছে আছেন আর্টস থেকে ছেলে এবং মেয়ে, তারা মাস্ট বি হচ্ছে আশা রাখতে পারেন, বাট মানে এটা হইতেও পারে নাও হইতে পারে, ঠিক আছে? এবং বিজ্ঞান থেকে সায়েন্স থেকে যাদের হচ্ছে পজিশন পঞ্চাশের আশেপাশে তারাও কিন্তু হচ্ছে ভাইভাতে কল পেয়ে অবভিয়াসলি যাবেন। এবং কমার্স থেকে চল্লিশে মানে চল্লিশ পর্যন্ত, চল্লিশের উপরে যাবেন এটা মোটামুটি শিওর থাকেন। হ্যাঁ, চল্লিশ পর্যন্ত যারা আছেন তারা হচ্ছে আপনারা যারা ভাইভাতে কল পাবেন অবভিয়াসলি যাবেন, এবং আপনারা শেষ পর্যন্ত আপনার আশাটা রাখতে পারেন যে হচ্ছে হ্যাঁ জাহাঙ্গীরনগরে আমার হইতে পারে আর কি। Because দেখা যায় কি শুধুমাত্র জাহাঙ্গীরনগর না, বিইউপিতেও দেখা যায় হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি রেজাল্টের পরে অনেক স্টুডেন্টের কল আসে যে হচ্ছে হ্যাঁ আপনার বিইউপিতে হয়ে গেছে। কারণ কি? কারণ হচ্ছে অনেকে যাদের ঢাকা ইউনিভার্সিটি হয়ে যায় তারা কিন্তু বিইউপি ছেড়ে চলে যায়। সো আপকামিং যে এক্সামগুলো আছে, যেটা বলতেছিলাম আমি কি রাজশাহী, চট্টগ্রাম, সাস্ট, গুচ্ছ, এদের এখানে যাদের হয়ে যাবে তারা কিন্তু অনেকেই কিন্তু হচ্ছে আহ জাহাঙ্গীরনগরে হয়তো বা ভর্তি হবে না, বা হচ্ছে যারা বিজনেস থেকে আছে, যাদের অন্যান্য ইউনিভার্সিটিতে হচ্ছে কমার্সে হয়ে যাবে, ঠিক আছে, তারা হয়তো বা হচ্ছে এই আর্টস ইউনিটে ভর্তি হবে না, ঠিক আছে। সো এই পর্যন্তই হচ্ছে আজকে আমাদের ক্লাস। এবং আপনাদের আরেকটা লাস্ট কথা বলবো, সেটা হচ্ছে আমাদের যে অল ইন ওয়ান ব্যাচ আছে, আপনারা মানে নির্দ্বিধায় চোখ বন্ধ করে আমাদের ব্যাচে ভর্তি হয়ে যেতে পারেন। আমাদের যে অনলাইন ক্লাসগুলো আছে এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম। এবং আমাদের কিন্তু হচ্ছে একটা জিনিস লক্ষ্য করবেন, আপনারা যারা হচ্ছে আমাদের পেজের সাথে নিয়মিত, আমাদের কিন্তু ফ্রি ক্লাস আল্লাহর রহমতে প্রতিনিয়ত আপনাদের জন্য চলতেই থাকে, ঠিক আছে। তো ফ্রিতে যদি আমরা এত কিছু দিই, তার মানে প্রিমিয়ামে আরো অনেক কিছু দিব, স্বাভাবিক। এবং আমাদের যে সাজেশনগুলো ছিল জাহাঙ্গীরনগর সি ইউনিটের, জাহাঙ্গীরনগর বি ইউনিটের, সি ওয়ানের, মানে স্টুডেন্টরা এক্সাম দিয়ে এরকম বলতেছে যে হচ্ছে মনে হইতেছে যে ভাইয়া আপনাদের শিট থেকেই মনে হচ্ছে কোশ্চেন কপি করে দিয়ে দিছে। ব্যাপারটা আসলে এরকম না, ব্যাপারটা হচ্ছে কিন্তু তারা তাদের স্ট্যান্ডার্ডে কোশ্চেন করছে, তারা তাদের প্যাটার্নে কোশ্চেন করছে, এবং আমরা কিন্তু ওই প্যাটার্নকে অনেক বছর ধরে ফলো করি। দুই হাজার সতেরো থেকে কিন্তু ভিশন কেয়ার, এবং দুই হাজার সতেরো থেকে কিন্তু হচ্ছে আমাদের যে এই টিম, এই টিম কিন্তু হচ্ছে ডে বাই ডে হচ্ছে কিন্তু আপডেট হইতেছে। প্লাস হচ্ছে আমরা কিন্তু অনেক অ্যানালাইসিস করে কিন্তু একটা সাজেশন দিই, ঠিক আছে। রাজশাহী, চট্টগ্রাম আপনাদের যদি স্বপ্ন হয়ে থাকে, আপনারা অবশ্যই আমাদের যে কোর্স আছে এই কোর্সে জয়েন করে ফেলবেন। কোর্স ফি কিন্তু হচ্ছে আমাদের এখন ডিসকাউন্ট চলতেছে। কোর্স ফি হচ্ছে বেসিক্যালি হচ্ছে কত? কোর্স ফি হচ্ছে, দাঁড়ান এক মিনিট, কোর্স ফি বেসিক্যালি হচ্ছে দুই হাজার এবং হচ্ছে আমাদের ডিসকাউন্টে কিন্তু হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকায় ভর্তি চলছে। সো আপনারা যারা হচ্ছে মানে একটু প্যারা খাইতেছেন বা প্যারা খাইতেছেন না ধরেন, বাট হচ্ছে একটা সঠিক গাইডলাইন দরকার, এই গাইডলাইনটাই কিন্তু হচ্ছে আমরা পাই না। যদি আমরা সঠিক গাইডলাইন সবাই পাইতাম আমরা হয়তো বা সেকেন্ড টাইমার হইতাম না, কারণ আমি বিশ্বাস করি এই পেজে most of them second timer, কথা বুঝতে পেরেছেন? সো আমরা কিন্তু সবাই কম বেশ পড়াশোনা করি। এই যে সঠিক গাইডলাইন, হ্যাঁ সঠিক ওয়েতে আগানোর জন্য আমার মতে আপনাদের উচিত legend care জয়েন করে ফেলা। এবং আজকের ক্লাস আপনাদের এখানেই শেষ করতেছি। কারো যদি এই ব্যাপারে কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই আমাদের পেজে হচ্ছে আপনারা নক করবেন, এবং হচ্ছে যদি পেজে হচ্ছে নক করতে যদি হচ্ছে মানে রিপ্লাই আসতে দেরি হয়, এই যে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, বা আমি জাহিদ বিন আছি, আমাকে ইনবক্স করতে পারেন, কোনো সমস্যা নেই। সো আপনাদের জন্য শুভকামনা রইল এবং আজকের ক্লাস এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।